ন্যাশনাল রাইফেলস অ্যাসোসিয়েশনের দেয়া দীর্ঘ এক বক্তৃতায় রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট জো বাইডেন প্রণীত আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত আইন শিথিল করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই দিন ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছে সংস্থাটি। আমেরিকার আগ্নেয়াস্ত্রের অধিকার বিষয়ক শীর্ষক এই সংস্থাটি দু হাজার ষোলো সাল থেকে চলতি বছরের নির্বাচন পর্যন্ত পরপর তিনটি নির্বাচনে ট্রাম্পকে সমর্থন করেছেন। ডালাসে সংস্থাটির লিডারশিপ ফোরামে তাদের হাজার হাজার সদস্যের প্রতি নভেম্বরের নির্বাচনে ট্রাম্প তার প্রতি সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। ট্রাম্প তার ওই বক্তৃতায় বলেছেন, আমাদেরকে আগ্নেয়াস্ত্র মালিকদের ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। এনআরএ সদস্যদের উদ্দেশ্যে ট্রাম্প বলেছেন, আমার ধারণা আপনারা বিদ্রোহী মানসিকতার, তাহলে এবার বিদ্রোহ করুন এবং ভোট দিন। ওই বক্তৃতায় ট্রাম্প আরও বলেছেন, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিনই Bureau of Alcohol, Tobacco, Firearms and Explosive এর পরিচালককে বরখাস্ত করবেন তিনি। আমেরিকার আগ্নেয়াস্ত্র সংক্রান্ত আইন প্রয়োগকারী এটিএফ এর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্রের মালিকদের প্রতি কঠোর হবার অভিযোগ তুলেছেন ট্রাম্প। তিনি এই সংস্থাটির বিরুদ্ধে অযৌক্তিক কারণে আগ্নেয়াস্ত্র মালিকদের লাইসেন্স বাতিলেরও অভিযোগ তুলেছেন। ট্রাম্প তার বক্তৃতায় বলেছেন, আমার দ্বিতীয় মেয়াদে দ্বিতীয় সংশোধনীর উপর বাইডেন প্রশাসনের প্রতিটি আঘাত আমরা নষ্ট করে দেব। তাদের আঘাতগুলো প্রতিনিয়তই তীব্র আকার ধারণ করছে। তার বক্তৃতার পরে ট্রাম্পের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্রের মালিকানার আকাঙ্ক্ষাকে জননিরাপত্তার চেয়ে বেশি অগ্রাধিকার দেওয়ার অভিযোগ করেছেন বাইডেন প্রশাসন।